রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি রাধারানীর কৃপায় ভালো আছো। আমি তো খুব ভালো আছি, বুঝতেই পারছো। গলাটা আবার ধরে গেল আমার। আর দেখো এদিকে কী অবস্থা, আমার তো একটু অ্যালার্জির প্রবলেম আছে, কম বেশি তোমরা সবাই জানো। এই যে অ্যালার্জির প্রবলেম হতে হতে এখন হয়েছে কি, এত ঠান্ডা লেগে গেছে, বেশি জল ঘাঁটতে পারছি না। আর এদিকে শরীর ঠিক করতে গিয়ে এমন অবস্থা, মুখে কিছু মাখাই হচ্ছে না, ভালো লাগছে না, কী অবস্থা দেখো, সব ট্যান পড়ে গেছে। বাড়িতে গিয়েই দু তিন দু চার দিন ছিলাম, কাজকর্ম এদিকে স্কিনের দিকে লক্ষ্যই রাখা হয়নি। অবস্থা দেখো, র্যাশ ভরে গিয়ে একদম খুবই অবস্থা খারাপ হয়ে গেছে। ঠোঁটের পাশে কি বেরিয়েছে, এই সাইডটা কি বেরিয়েছে, তারপর এগুলো সব ট্যান বেরিয়ে গেছে। তো ভাবলাম কিছু করার নেই, এর ওপরে কীভাবে একে রিপেয়ারিং করা যায়, ভাবলাম ফেসিয়াল করতেই হবে। তো বাড়িতেই আমার সবসময় থাকে ফেসিয়াল কিট, যেহেতু আমি পার্লারে কাজ করতে পারি, তো সেই হিসাবে একটা টিস্যু পেপার নিয়েছি। এটা হচ্ছে ভিএলসিসির গোল্ড ব্লিচ, ঠিক আছে, আমি এটা সব সময়ের জন্যেই ব্যবহার করি। তো একটা ভিএলসিসির গোল্ড ব্লিচ নিলাম, নিয়ে এবার ভাবছি ফেসিয়ালটা করেই নিই, কেননা স্কিনের খুব প্রবলেম হয়ে গেছে। আর এই অবস্থায় না যত যাই করো না কেন ঠিকই হবে না, ফেসিয়াল করার পরে তারপর আস্তে আস্তে ঠিক হবে। যেহেতু আমি আগে কয়েকবার ব্যবহার করেছি, তো ডিব্বাগুলো ওই জন্য একটু একটু খালি খালি মতো হয়ে আছে। তো চলো, এতে কটা থাকে বলো তো? ছটা থাকে, ঠিক আছে। পরপর একটা স্টেপ বাই স্টেপ আমি করব, করে তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে স্টেপ ওয়ান, এক নম্বর, এটাতে আছে ক্লিনজার, ঠিক আছে। এই ক্লিনজারটা দিয়ে প্রথমে মুখের নোংরাগুলো যা আছে তুলে দেবো। কিন্তু তার আগে কি করতে হবে বলো তো? তার আগে হচ্ছে টিস্যু পেপার দিয়ে ভালো করে মুখটাকে পরিষ্কার করে নিতে হবে, তারপরে ক্লিনজারটা তুমি অ্যাপ্লাই করতে পারবে। তো একটা টিস্যু নিলাম, টিস্যু নিয়ে এবার ভালো করে মুখটাকে পরিষ্কার করে দেব। এবার ভালো করে এটাকে নিয়ে আমি এটা পরিষ্কার করে নেব। এই যে ভালো করে পরিষ্কার করছি দেখো, এরকমভাবে পুরো স্কিনটা ভালো করে ঘষে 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 স্কিনটাকে ভালো করে একটু চেপে নিয়ে পরিষ্কার। যেহেতু খুব নোংরা ঠিক না, মুখে নোংরা নেই, কিন্তু খুব ট্যান পড়ে গেছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারছো আমার স্কিনের অবস্থাটা, কিন্তু আমার স্কিনটা এরকম ছিল না, তোমরা কম বেশি সবাই জানো, যেহেতু আমার ভিডিও তোমরা সবসময় দেখো। দেখো শুধু অবস্থাটা কি হয়েছে।
এই যে ভালো করে পরিষ্কার করে নিয়েছি চেপে চেপে। তারপর কি হচ্ছে বলো তো, দেখছি টিস্যু পেপারটাই অন্যরকম হয়ে গেছে, মানে এতটাই মুখে নোংরা এটা ওটা সেটা পড়ে একদম ন্যাক্কার হয়ে আছে, ভাল লাগছে না। এবারে এক নম্বরটা নিলাম, নিয়ে ক্লিনজারটা নিয়ে ভালো করে মুখটাকে প্রথমে পরিষ্কার করব। এটা অনেক রকম স্টেপ আছে, নিজের মুখে নিজে করা একটু অসুবিধা। তারপরে আমি যে কটা পাচ্ছি শর্টকাটে, ঠান্ডার সময় তো বুঝতেই পারছো, একটা হাত দিয়ে যতটা করতে পারছি, ঠান্ডা লাগছে তবুও চেষ্টা করবো পরে দুটো হাত দিয়ে করার। এই যে দুটো হাত দিয়েই করছি দেখো। প্রথমে ভালো করে একদম একটু চেপে চেপে একটু চেপে চেপে ক্লিনজারটা দিয়ে ভালো করে মুখটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর এই যে দেখছো, আমি দেখছি বারবার নিচে হয়ে কী বলো তো, আমার চুল কিন্তু প্রচুর হারে উঠেছে, এত উঠেছে, এত চুল ওঠা কিন্তু আমার ছিল না, প্রচুর চুল উঠেছে। তো দেখছি তোমাদেরকে পরে আমি দেখাবো। আমি একটা মানে জুস বলতে পারো করে খাচ্ছি, যেটাতে হচ্ছে কি হচ্ছে, চুলটা আমার দেখলাম যে অনেক বেড়েছে মাথায়, খুবই বেড়েছে। তো বাড়লো কীভাবে, সেটা হচ্ছে একটা জুস বানাই আমি, সেটা খাচ্ছি আর দু সপ্তাহ দু সপ্তাহ খাওয়ার পরে দেখলাম যে ছোটো ছোটো চুলও বেড়েছে মাথায় সামনের দিকে, যেগুলো ছিল না সেগুলোও এসছে। সেটা তোমাদের সাথে কোনো একটা পরে আমি ভিডিও করে শেয়ার করব। আর তোমরা দেখো, যারা দেখো এখন তো পার্লারে যেতে গেলে প্রচুর টাকা খরচ একটা ফেসিয়াল করতে গেলে। তো যতটা পারি আমরা মেয়েরা তো চাই একটু শেপ করার জন্যে, এমনি রূপচর্চা করতেও ভালো লাগে, আর এদিকে হচ্ছে টাকাটা খরচ হবে শুনতেই কেমন লাগে যে বাবা টাকাগুলো বাইরে দিয়ে আসবো। যেহেতু আমি কাজ জানি, আর কাজ জানা না জানা এই ফেসিয়াল করাটা এখন সব থেকে সহজ, ঠিক আছে। এরকম স্টেপ বাই স্টেপ করো, দেখো একটা ক্লিনজার করার পরে থেকে মুখের শেপটাই পুরো অন্যরকম হয়ে গেল, বুঝতেই পারছো কম বেশি দেখাচ্ছে। দেখো যে ট্যানটা লাগছিলো হালকা, সেটাও কিন্তু অনেকটাই কমে গেছে ক্লিনজারটা করার পরে থেকে। আমার এমনিতেই ভিএলসিসি গোল্ড ফেসিয়ালটা আমার খুব ভালো মানে স্যুট করে, তো সেহেতু আমি এটা দিয়েই করলাম। তো এবার দেখো এটার পরে স্টেপ ওয়ান করেছি, এবার স্টেপ টু করব, সেটাতে আছে হচ্ছে স্ক্রাব, ঠিক আছে। এটা হচ্ছে স্টেপ টু, এটা দিয়ে আমি করব স্ক্রাব। এটা দিয়ে হচ্ছে এর ভিতরে একটু দানা দানা মতো থাকে, এটা দিয়ে একটু ভালো করে ম্যাসেজটা করতে হয়, কারণ লোমকূপ, লোম যে কূপ থাকে না, লোমকূপের গোড়ায় যে আমরা এই বোরোলিন মাখছি, শীতের ময়শ্চারাইজার ক্রিম মাখছি, এটা ওটা মাখছি, এগুলো তো খুবই মোটা, ওই লোমকূপের গোড়াইতে থাকে, সেখানে থেকে হচ্ছে তোমার পরে ব্রণ বা র্যাশের আকার ধারণ করে। তো সেই জন্যে স্ক্রাবটাও আমরা খুব সুন্দর করে করব, যাতে মানে লোমকূপের গোড়ায় যে নোংরাগুলো আছে না, সেগুলো যাতে উঠে যায়, ঠিক আছে। তো ভালো করে আমি যতটা পারছি এক হাতে করছি, তো নিজের মুখে করতে গেলে একটু একটু কুড়েমো হয় আর কি, যেটা এবার অন্য কাউকে করতে গেলে তখন আর এতটা মনে হয় না, তখন খুব ভালো করে করি। তো নিজে নিজে যতটুকু ভালো লাগছে করি। তারপর তো হচ্ছে নিজের ঠান্ডা লেগে আছে, আমার গলা শুনে বুঝতেই পারছো।
আমার গলার অবস্থাটা কি, তো ঠান্ডা লেগে আছে। এদিকে আমার গুরুদেব বারণ করছে তুমি এখনই ফেসিয়াল করতে হচ্ছে, কিন্তু মুখের অবস্থাটা যায় না, আমার নিজেরই বিরক্ত লাগছে, যেহেতু আমি তো এরকমভাবে থাকিই না। তো দেখো এই যে ভালো করে একদম দুটো হাত দিয়ে সুন্দর করে ম্যাসেজ করছি, যতটা পারছি করছি ম্যাসেজটা, ঠিক আছে। যে দুটো নাকের পাশে, গালের পাশে, নাকের পাশগুলো একটু ভালো করে করতে হয়, কারণ দুটো সাইডে ওখানে অনেকের কী হয় কালো কালো ম্যাচদা মতো পড়ে থাকে, কালো কালো ব্ল্যাক হেড পড়ে থাকে, ওগুলো হচ্ছে এই ভালো করে ম্যাসেজটা করলে তো ওগুলো সব উঠে যায়। এই যে গালের সাইডে, চাওয়ালের সাইডে দুটো হাত দিয়ে যেমনভাবে পারছি, এই যে দাড়ির নিচে, থুতনির নিচে, এইগুলোতেও যেমন যতটা পারো তোমরা তোমাদের মানে ইচ্ছা মতো এরকমভাবে একটু ভালো করে এদিক ওদিক করে ম্যাসেজটা করে নাও। নেওয়ার পরে দেখবে যে নিজেই বুঝতে পারবে যে ম্যাসেজ এগুলো না দশ মিনিট, এই ম্যাসেজটা দশ মিনিট করবে, ঠিক আছে। ক্লিনজারটা প্রথমে পাঁচ মিনিট ম্যাসেজ করবে, ম্যাসেজের পরে তারপরে হচ্ছে স্ক্রাব নেবে, স্ক্রাবেরটা নেওয়ার পরে এটা হচ্ছে দশ মিনিট ম্যাসেজ করবে ভালো করে, চোখ, নাক, মুখ, তারপর হচ্ছে থুতনির নিচে, তারপর লিপের কাছে, তারপর হচ্ছে আইসের নিচে, এগুলো হচ্ছে ভালো করে একটু খুব সুন্দর করে ম্যাসেজ করবে। তারপরে এই দুটো হাত মুঠো করে নিয়ে এরকমভাবে ম্যাসেজটা করবে। এগুলো করলে কী হয়, তোমার মুখে যে রক্ত সঞ্চালনগুলো খুব ভালোভাবে হবে, তারপর যে ট্যানগুলো পড়েছে না মুখে, এগুলো সব উঠে যাবে, বুঝতেই পারছো। আমি ওই দুটো দেখো আঙুল মুঠো করে নিয়েছি, নিয়ে এরকমভাবে স্টেপ বাই স্টেপ করছি। তো তোমরা যেমন পারো এরকমভাবে দেখো ভালো করে ম্যাসেজটা কেমনভাবে করছি দেখে দুটো আঙুল দিয়ে এরকমভাবে এরকমভাবে রসগোল্লা রসগোল্লার মতো করে এরকমভাবে পাক দেবে, রসগোল্লা যেমন পাক দেয় ওরকমভাবে পাক দেবে, দিয়ে এরকমভাবে করবে। এই যে থুতনির নিচে, নাকের নিচে ভালো করে এই যে কপালটা, ঠিক আছে, কপালের ওপরে যেইগুলো ভাঁজ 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 মতো পড়ে না, এগুলো ভালো করে ম্যাসেজ করতে হয়। ম্যাসেজ করলে দেখবে তখন আর এগুলো সমস্যা আর হবে না। এই যে এবার হয়ে গেছে, ভালো করে ম্যাসেজ করব। এবার ম্যাসেজটা করে নিয়ে ম্যাসেজটা করে নিয়ে এবার ভালো করে মুছে নেব। মুছে নিয়ে মুছে নিয়ে ভালো করে এরকমভাবে দেখো ভালো করে মুছে নিলাম। হুম, স্টেপস টু করে নিয়েছি, নিয়ে ভালো করে মুছে দিলাম। এবার হচ্ছে করব আমি স্টেপস থ্রি, এটা হচ্ছে ম্যাসেজ জেল থাকবে, ঠিক আছে। দেখো দুটো step one step two করার পরে স্কিনটা তো আরও গ্লো করছে খুব সুন্দর। ভালো করে আরও মুছে নিলাম, যেহেতু এটা স্ক্রাবের যেতে যে দানা দানা মতো যেগুলো থাকে না, ওগুলো মুখের মধ্যে থাকলে অন্য ম্যাসেজ করতে গেলে তখন আবার হাতে বাঁধবে, যার জন্য একটু খুব সুন্দর করে আমি ওটা পরিষ্কার করে নিলাম।
এবার এই যে হয়ে গেল, এর পরের স্টেপ হচ্ছে নাম্বার থ্রি। নাম্বার ওয়ান করেছি, নাম্বার টু করেছি, এবার নাম্বার থ্রি করছি, ঠিক আছে। এই থ্রিতে কী আছে? এই থ্রিতে আছে ম্যাসেজ জেল। এটা একটু সাদা রকমের, এই সাদা মতোই হয়, ঠিক আছে। তো চেপে বের করতে হচ্ছে, তোমাদের দেখাতে পারছি না, ক্যামেরাটা অনেক উঁচুতে রাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো জেল কালারের। তো এটা দিয়ে ভালো করে একটু ম্যাসেজ করে নেবো। দেখো ম্যাসেজ করতে করতে না এই যে দুটো স্টেপ করেছি, করার পরে না স্কিনটা সম্পূর্ণই চেঞ্জ হয়ে গেছে পুরো। সঙ্গে সঙ্গে বলছে ফেসিয়াল করলে তিন দিন পরে রেজাল্ট পাই, কিন্তু আমার মনে হয় আমার এই ফেসিয়ালটা এত স্যুট করে, আমার ম্যাসেজ করতে করতে স্কিনে জেল মানে গ্লো গ্লো করতে শুরু করে দেয়। দেখো এমনি তিনটে স্টেপ করতে করতেই একটা মুখে অন্যরকম সাইন চলে এসছে, ভালোভাবে দেখতে পাচ্ছ। এই যে দেখো খুব ভালোভাবেই সাইনটা দিয়ে দিয়েছে। এই যে দেখো যে এই যে ম্যাসেজটা করছি, ঠান্ডায়তে দুটো হাত বের করতেই ভালো লাগছে না সত্যি কথা বলতে, নাহলে ম্যাসেজ দু হাত দিয়েই করতে হয়। তো আমি আমার মতো করে একটা হাত দিয়ে যাও মোটামুটি স্কিনটাকে একটু ঠিক করার জন্যে আমি করছি, ঠিক আছে। এই যে নাম্বার টু থ্রি করলাম, এবার এবার করব হচ্ছে নাম্বার ফোর, করবো হচ্ছে নাম্বার ফোর। নাম্বার ফোরটা এর সঙ্গে দিয়ে দিলাম, এটা হচ্ছে ম্যাসেজ জেল না ম্যাসেজ ক্রিম, ঠিক আছে। এই ম্যাসেজ জেল আর ক্রিমটা আমি একসাথে দেবো, একসাথে দিয়ে আর এটা করব। এই ম্যাসেজটা একটু খুব সুন্দর করে করতে হবে ধৈর্য ধরে। এই ম্যাসেজটা একটু বেশিক্ষণ ধরে করতে হয়, এটা দশ মিনিট মতো করো, ঠিক আছে। আমি মোটামুটি একটু করছি। দেখো এই যে, আর কী বলতো, আমাদের আমরা রেগুলারই স্কিন চর্চা করি, কিন্তু মাঝে মধ্যে যখন দুদিন তিন দিন কোনো কিছু না মানে সেরকম কিছু ব্যবহার করার সুযোগ বা সময় কিছু হয় না, তখন কিন্তু স্কিনটা পুরো সম্পূর্ণই অন্যরকম হয়ে যায় আর স্কিনের তো বারোটা বেজে যায়। যতটা পারি আমি এক একটা হাত দিয়ে করছি, যেহেতু জানো আমার ঠান্ডা লেগে আছে তার জন্যই আমি করতে পারছি না, তো অল্প করে শুধু জাস্ট হালকা করে একটু ম্যাসেজ করে নিচ্ছি, ভালো লাগছে না। তো এই যে মোটামুটি আবার আর আমার আইব্রোটা দেখছো, আইব্রোটা আগে খুব সরু করে করতাম, এখন ভালো লাগে, এখন বেশ মোটা মোটা করলে তো ভালোই লাগে। আর একটা কথা, আমার ভিডিওটা তোমরা যারা যারা দেখছো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো, লাইক লাইক কমেন্ট সব কিছু করো, তাহলে আমার পরবর্তী ভিডিও দিতেও ভালো লাগবে। আজকে জানো তো শরীর খুবই খারাপ, কাল ভিডিও দিতে পারিনি, তো আজ ভাবলাম ভিডিও দিতেই হবে তোমাদেরকে। তো অনেকেই আমার ভিডিও দেখার জন্য বসে থাকো আর কমেন্টও করো যে বৌদি আজ ভিডিও দিলে না কেন, কী হয়েছে, তোমার শরীর খারাপ কিনা, অনেক অনেক রকম কমেন্ট করো। তো আজকের এই জন্যই বল ভিডিও তো আমার দিতেই হবে, যার জন্যে ভাবলাম আজকে একটা ফেসিয়ালের ভিডিও দিই।
এই ক্রিমটা একটু মোটা হয়ে গেছে, তো যার জন্য একটু জল নিচ্ছি। একটু জল দিয়ে হালকা হালকা করে এটা একটু পাতলা করে নিলে কী হয়, তোমার ম্যাসেজটা করতে একটু সুবিধা হয়, ঠিক আছে? যার জন্য এই যে নেওয়া হচ্ছে দেখো, এই যে ম্যাসেজ করে দিচ্ছি, এই যে ম্যাসেজ ম্যাসেজ করছি এখন। আর তোমরা যদি কোনো রকম কোনো টিপস চাও তো আমার থেকে বলতে পারো, আমি সেরকমভাবে কোনো স্কিনের প্রবলেম থাকলে কমেন্ট করো আমাকে, কমেন্ট করলে আমি সেরকমভাবে তোমাদেরকে টিপস দিয়ে দিতে পারবো, ঠিক আছে? যে তোমাদের স্কিনে যদি কোনো প্রবলেম হয় বা প্রবলেম থাকে আমাকে বলে দিও, কোন ক্রিম ব্যবহার করতে হবে বা কোন প্যাক ব্যবহার করলে ভালো হবে, মেসেঞ্জারে কমেন্ট করো, আমি পরবর্তী ভিডিও দিয়ে সেরকমভাবে তোমাদেরকে আমি জানিয়ে দেবো যেটা এরকমভাবে এ করতে হবে, ঠিক আছে? আর এটা হচ্ছে অনেকে ফেসিয়ালের নাম শুনলে বাবা ফেসিয়াল করবো ভয় পেয়ে যায়, ভয় পাওয়ার কোনো কারণ নেই, স্টেপ বাই স্টেপ করবে। আর কে কী ব্যবহার করো আমাকে একটু জানিয়ে দিও, আমি তাকে অবশ্যই হেল্প করব, যতটা পারি আমার সাধ্য অনুযায়ী হেল্প করে জানিয়ে দেবো। তো এই যে এখন দেখো ফেসিয়ালটা আমি করছি, তোমরাও এরকমভাবে করো, খুব ভালো লাগবে। তারপরে দেখবে কি বলো তো, নিজে নিজে করতে পারলে তো বাড়িতে, তখন তুমি তোমার সময় মতো বুঝে করে নিই, কখন পার্লারে যাব, এক গাদা টাকা দেবো, তারপরে করে আসতে হবে ফেসিয়াল। আমি দেখো ঠান্ডার জন্য একটা হাত দিয়েই করছি, কিন্তু ফেসিয়াল করতে করতেই বুঝতে পারছি যে স্কিনের একটা আলাদা রকম গ্লো করে দিয়েছে। এই যে ভালো করে একটু জল দিয়ে এই এই ম্যাসেজটা কিন্তু একটু টাইম দিতে হয় ক্রিমটা, এটা একটু টাইম দিয়েই করতে হয়, করলে দেখবে এটা ঠিক ইয়ে হয়ে যাবে। এবার এটা ধুয়ে ফেলবো, এটা হয়ে গেছে ম্যাসেজটা করা। এবার এটা ভালো করে আমি পরিষ্কার করে চেপে চেপে ভালো করে আমি ধুয়ে ফেলবো। দেখো একটা সাইড দিয়ে করেছি, একটা সাইডেই বুঝতে পারছো স্কিনটা কতটা সফট হয়ে গেছে। এই যে পুরোটা এবার মুছে ফেললাম। তোমরাও এরকমভাবে বাড়িতে খুব ইজিভাবে, কোনো আড়ম্বর নাই, এটা লাগবে ওটা লাগবে সেটা লাগবে না, মোটামুটিভাবে ঘরোয়াভাবে ফেসিয়ালটা তোমরা করে নিতে পারবে। কোথাও বেরোনোর আগে, বেশ কোথাও একটা ইনভাইট আছে যেতে হবে, তো ঝটপট আধ ঘন্টা এক ঘন্টা হাতে সময় রেখে তোমরা এই ফেসিয়ালটা করে নিতে পারবে, ঠিক আছে? একদিন তোমাদের ব্লিচ করাটাও আমি দেখিয়ে দেবো, আজকের করতাম কিন্তু ঠান্ডা লেগে আছে, বেশি জল ঘাঁটা যাচ্ছে না, তো যার জন্য আর বেশি টাইম নিলাম না, ঝটপট ঝটপট করে করে নেওয়ার চেষ্টা করলাম যাতে বেশি জল না ঘাঁটতে হয় সেরকমভাবে। এই যে একটু গলাটাও পরিষ্কার, আমি গলা টলা দিইনি কেননা খুবই ঠান্ডা লেগে আছে তো, যার জন্য গলাতে আর ম্যাসেজ করিনি, জাস্ট মুখে একটু করে নিলাম, ঠিক আছে? গুরুদেব বলছে বেশি টাইম নিও না, বেশি জল ঘেঁটো না, সাথে তাই বললাম হয়ে গেছে আর একটু বাকি।
এই যে পরিষ্কার, যেখানে যা আছে ভালো করে পরিষ্কার করে নিলাম। তোমরাও এরকমভাবে পরিষ্কার করে নিও। নিয়ে এবার হচ্ছে পরবর্তী আসছে ফাইভ, এবার হচ্ছে ফাইভ আসবে। ফাইভে কী আছে? এটাতে আছে হচ্ছে তোমার প্যাক আছে। এই প্যাকটা কীরকম জানো তো? এই প্যাকটা করতে আমার খুবই ভয় লাগে, কারণ খুব লাগে প্যাকটা তুলতে গেলে। এটা এক ধরনের সেই এভরি উইক তোমরা অনেকেই ফেস প্যাক ব্যবহার করেছো হয়তো, দিলে পুরো টান টান হয়ে বসে গেলে ওটাকে আবার তুলতে গেলে ছাল ছাল হয়ে উঠে আসে। এটা এর ফেসিয়াল প্যাকটা হচ্ছে এই প্যাকটাই দেওয়া আছে, পুরো টান টান হয়ে ছাল উঠে আসবে, মনে হয় যেন যে স্কিনের এখান থেকে চামড়াটা উঠে চলে যাচ্ছে, এমন লাগে। ঠিক আছে, এই যে নিচে এবার নিয়ে আর এবার প্যাকটা লাগাবো। তোমরা এই প্যাকটা একটু, এটা তো অনেকটাই গাঢ় হয়, তোমরা এক কাজ করতে পারো, এই প্যাকটা একটু হালকা একটু জল দিয়ে নিও বা হালকা একটু গোলাপ জল অল্প পরিমাণে নিলে এটা পাতলা হয়ে যাবে, তোমার লাগাতে সুবিধা হবে। এই যে দেখছো একদম মানে কালারটা একটু ইয়েলো কালার টাইপের, আমি একটু জল দিয়ে পাতলা করে নিয়েছি। মানে মোটা হয়ে বসে গেলে এমন বসে যায় না, আমার খুব লাগে, তার জন্য আমি একটু আমার সুবিধা মতো পাতলা করে নিচ্ছি। তোমরা তোমরা সুবিধা মতো করতে পারো বা ওটা ডাইরেক্ট ওইভাবে লাগাতে পারো, ডাইরেক্ট লাগালেও কোনো অসুবিধা নেই। ঠিক আছে, এটা তুলতে লাগে মানে একেবারে বিশাল লাগে তা না, যারা ওয়্যাক্স করে তাদের কাছে এগুলো কিছু না, এর থেকে আরও জ্বালা মানে লাগে তখন। ঠিক আছে, এটা এটা তুলে কি হাতে তোমার হচ্ছে ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি যে লোমগুলো থাকে না, ওর সাথে অনেকটাই তো উঠে চলে আসে। ঠিক আছে, এই যে আমি এবার এটা লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দিয়ে এটা না বেশ দশ মিনিট মতো, দশ মিনিট কি পনেরো মিনিট মতো রেখে দেবে, দিলে দেখবে তারপর ওটা একটু টান টান মতো হয়ে আসবে, তখন ওটা তুলতে পারবে। ঠিক আছে, তো এরকম করে এটা লাগিয়ে নিয়ে এটা এরকম করে তুল, পরে তোমরা আমি তোলাটাও তোমাদের দেখিয়ে দেবো, এরকমভাবে তুলে নেবে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, বারবার করে বলছি। আর তোমাদের স্কিনের বলো বা চুলের বলো যে কোনো সমস্যাতে আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে সেরকমভাবে টিপস দিয়ে দেবো। আর চুলের কথা বলি, তোমাদের এই ভিডিওটা আমি দেবো খুব তাড়াতাড়ি, দেখছি আমি কাল দিতে পারি কি না এই ভিডিওটা আমি দেবো, যে কী খেয়ে আমার মাথার চুলটা হঠাৎ করেই মানে গ্রোথ করতে পেরেছি। এই যে সামনে দেখছো তোমরা দেখতেই পাচ্ছ গুঁড়ি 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 চুল ভরে গেছে কালো হয়ে, তো সেটাও আমি তোমাদেরকে দেবো, দেখো সেরকমভাবে তোমরা করে দেখো, তোমাদেরকে অনেক উপকার হবে। আর এই যে দেখতে পাচ্ছ পাঁচ মিনিট আমি রেখে দিয়েছিলাম, দেওয়ার পরে এই যে এবার তুলছি, এই যে চামড়া চামড়ার মতো হয়ে তুলছেন, এগুলো খুব লাগে আমার, আমি এসব একদম করতে পারি না, কিন্তু শখ মেয়েদের যত কষ্ট হোক না কেন আইব্রু করবেই, আইব্রু করতে কম লাগে কিন্তু করবেই। ঠিক আছে, সেরকম একটু তুলতে এগুলো সময় লাগে, যে সাইডটা উঠেছে আর একটু টাইম দিলে ভালো হতো, আমার তো তাড়াতাড়ি করবো বলে আমি তাড়াতাড়ি তুলে নেওয়ার চেষ্টা করছি। এইভাবে একটু টানলে তো ওটা হাতের মধ্যে চলে আসে, তখনই তুলে চলে আসলে তখনই তুলে নিতে পারবে। দেখছি যা আমার স্কিনটা কি হয়ে গেল দেখো, সব চামড়াগুলো উঠে যাচ্ছে। তো এরকম করে আস্তে আস্তে চামড়াটা তুলে দাও, দিলে একদম দেখবে মুখে যে ট্যান ট্যান পড়েছিল, যা পড়েছিল সব উঠে যাবে। দেখো আমার রুদ্র যদি বাড়ি থাকতো ও মুখে হাসতো, ও মাম্মাম কী মেখেছো তুমি এটা মুখে, দেখো তো কীরকম হচ্ছে, ওর দেখে ভয় লাগে সবাই। কালকে তো আমার রাতে শরীর খুবই খারাপ হয়ে গেছিলো, রাতে শোয়ার পরে এত কাশি হওয়া হচ্ছে, এত কাশি হওয়া হচ্ছে, গলাটা তো আমার এখনও ধরেই আছে। রুদ্র তো খুবই ভয় পেয়ে গেছে, গিয়ে তো আমার কাছে বসে আছে, দুটো তিনটে ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে আমাকে জড়িয়ে ধরে চুপচাপ শুয়ে আছে। মাম্মাম কাশি কমছে, কাশি কমছে, ও ভাবছে মাম্মামের খুব জোরে ঠান্ডা লেগে গেছে, যার জন্য এই কাশিটা হচ্ছে। কিন্তু কিসে দেখে হঠাৎ করে বাড়লো কাশিটা বুঝতেই পারলাম না। যাই হোক, তো এখন মোটামুটি আগের থেকে একটু ভালো আছি, কারণ গুরুদেব তো সেরকম কিছু করতে দিচ্ছে না, ঠান্ডা লেগে গেছে প্রচুর। এই দেখছো তার মধ্যে নাক দিয়ে নাক সুরসুর করছে, ঠান্ডা লাগছে। এবার আয়না দিয়ে শুরু করলাম, কারণ আমি মোবাইলের ক্যামেরাতে অত ভালো দেখতে পাচ্ছিলাম না। এই যে এইরকমভাবে একটু টানতে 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 এরকমভাবে একটু ঘষলে হাতে উঠে আসে। পাতলা করে দিলে একটু সমস্যাও হয় তুলতে, যখন একটু ঘন থাকে না ও দিলে উঠে আসে, কিন্তু আমার ঘনটা দিতে গেলেও আমার খুব টান লাগে, যার জন্য আমি দিতে পারি না। এই যে হয়ে গেছে, এই দেখছি নাকের পাশ থেকে মুখের পাশ থেকে, নাকের পাশ থেকে মুখের পাশ থেকে এইসব আসছে, ঠিক আছে। এই যে এবার এই তুলে নিচ্ছি, তুলে নিয়ে এবার হয়ে গেল। এটা তুলে নিয়ে একটু আর একটা ক্রিম আছে এরপরে, সেটা মাখালেই হয়ে মাখলেই হয়ে যায়। তো তোমরা আমার যে ভিডিওটা দেখো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করো, করে আমাকে জানিও। আর কোনো রকম কোনো টিপস চাইলে আমাকে অবশ্যই নক করো, কমেন্ট করো। কোনো সমস্যা থাকলে আমি সেটা তোমাদের কমেন্ট বক্সে বা পরবর্তী ভিডিও দিয়ে তোমাদেরকে আমি সাহায্য করতে পারবো। কোনো হেল্প লাগলে অবশ্যই বলো, ঠিক আছে। তো দেখো মোটামুটি এই যে তুলতে পেরেছি কম বেশি, আর বাদ বাকিটা আমি ওই টিস্যু দিয়েই তুলে নেব, কারণ খুব নিখুঁত করে তুলতে গেলে দেখি আমার স্কিনটা কী অবস্থা হলো দেখো গো, দেখো তোমরা ছালটা সব উঠে যাবে। এরকমভাবে আস্তে আস্তে সব তুলে নিতে হবে। তোমরাও এরকমভাবে আস্তে আস্তে তুলে নিও একটু সময় দিয়ে। কিন্তু ফেসিয়াল কিটটা খুবই ভালো, তোমাদেরকে বলতে পারি। দেখো হয়ে এসছে। আর আমি এই কারণ আমার আর ক্যামেরার এতে হচ্ছিল না, এবার হচ্ছে আয়না দিয়েই তুলতে হবে, তাই আয়না দিয়ে আমি এবার আস্তে আস্তে টুক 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 করে তুলতে শুরু করলাম। আর আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইবও করে দিও। আমার তো চ্যানেলের নামটাই যেন Supriya Uttam blogger YouTube channel, তোমরা ওই চ্যানেলে যে গিয়ে ওটা সাবস্ক্রাইবও করে দিতে পারো, প্রচুর প্রচুর ভিডিও দেওয়া থাকে।
দেখে নেবে, ঠিক আছে? আর এই যে মোটামুটি আমার এটা তোলা হয়ে গেছে, খুব বেশি আর বাকি নেই। এবার বাদ বাকি যতটা বাকি আছে ওটা আমি টিস্যু দিয়েই তুলে নেবো, ঠিক আছে? দেখতেই পাচ্ছ, এই দেখো তোলা হয়ে তুলে শুরু করেছি, হয়ে গেছে হয়ে গেছে। এবার নাম্বার সিক্স এই ক্রিমটা দিয়ে দেবো, এটা হচ্ছে ময়শ্চারাইজার আছে, নাম্বার সিক্সটা এটা দিয়ে দিলাম, দিয়ে এবার রেখে দেবো, ঠিক আছে? তো আমার ফেসিয়াল মোটামুটি কমপ্লিট। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কী গো ভালো লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই জানাবে, কিন্তু তোমাদের জানানোর অপেক্ষায় কিন্তু আমি বসে আছি যে আমার তোমার কেমন লাগলো
বলবে বলো।
হ্যাঁ, আমি কিন্তু ওয়েট করছি তোমাদের তাড়াতাড়ি। আর ওদিকে একটু আওয়াজ শুনতে পাচ্ছ? তেলের আওয়াজ হচ্ছে। আমাদের রাত সন্ধ্যার টিফিন
ব্যবস্থা।
তো টিফিনটা তোমাদের সাথে শেয়ার করবো আমি পরে, কী টিফিন হলো আমাদের, ঠিক আছে? তো দেখো এই যে ক্রিম মাখা শেষ, তারপরে এবার টাটা।